প্রত্যেকটা জিনিস নিজ নিজ রূপ ও প্রকৃতি লইয়া প্রতিভাত হয় এবং আমরা দেখিতে পাই তাহার রূপ বা চেহারা। রব নিরাকার, অথচ তাহার চেহারার উল্লেখ আছে। এছাড়াও কোরানে অন্যত্র বলা হয়েছে, সব কিছু ধ্বংসশীল, শুধু স্থায়ী তোমার রবের চেহারা, যেটা জালোয়াগার ও সম্মানিত। এই অসীম প্রকৃতির লীলাময় সৃষ্টিতে যত প্রকার রূপ বা চেহারা প্রকাশ লাভ করিতেছে, সকলই সেই লীলাময়েরই সেফাতি চেহারা বা রূপ, অথচ কোনো বস্তুর মধ্যেই তিনি সীমাবদ্ধ নহেন। অসীম রূপে তিনি তাহার গুণাবলীর প্রকাশ করিয়া চলিয়াছেন সর্বজীবে এবং সর্ববস্তুতে। এই রূপে প্রভুর তেজদীপ্ত জ্যোতিষ্কমণ্ডলীতে, তাহার শ্যামলতা বনানী ইত্যাদিতে তাহার চরিত্রের নমুনা মানব চরিত্রের মাধ্যমে বিচিত্র রূপে অনন্ত প্রকাশের মধ্যে ছুটিয়া চলিয়াছে। কোথাও বিরাম বা বাধা নাই, সর্বত্রই সর্বরূপে তিনিই তাহার চেহারা লইয়া প্রকাশিত হইতেছেন। মানুষ বা বস্তুজগৎ তাহার প্রকাশের আধার মাত্র। প্রকাশ তো তাহারই, এই প্রকাশই তাহার চেহারা। তিনি অসীম, কোনো রূপে, স্থানে বা কালে তিনি সীমাবদ্ধ নহেন, অথচ অনন্ত প্রকাশের মধ্যে অনন্ত জালোয়াগার বা ইজ্জতওয়ালা এক শুধুমাত্র তিনি।